ছাত্ররা শেখাতে জানে দেশটা কিভাবে গড়তে হয়।
আমার এখন শিল্পকে বাঁচানোর জন্য অভিনেত্রীদের যেরকম, সাধারণ জনগণেরও সেরকম।
সিন্ডিকেটে একেবারে আটকানো আমাদের গণ্ডি, এই গণ্ডি ভেঙে যাক।
সাধারণ জনগণ তো আমরা তো
সম্পূর্ণ কৃতজ্ঞতা এবং কৃতিত্ব হচ্ছে আমাদের ছাত্রদের। আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আমাদেরকে ভয়ের রাজনীতি থেকে বের করতে পেরেছে, প্রতিবাদ করতে শিখিয়েছে। আর যেই সমস্ত আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে সেটার জন্য আমি লজ্জিত এবং দুঃখিত। আশা করি খুব শীঘ্রই আমরা একটা স্থিতিশীল অবস্থায় পৌঁছাবো।
শত্রু না ভাবাটাই তো ভালো আমার মনে হয়। সবাইকে মিত্র ভাবা উচিত, মানে সবার দেশ, আমার যতটুকু দেশ আপনার ততটুকু, আপনার ততটুকু, প্রত্যেকের। দেশের ক্ষতি করে তো কোনো কিছু ভালো মঙ্গল আশা করা ঠিক না।
একটা জিনিস কিন্তু খুবই স্পষ্ট, এই অল্প সময়ের মধ্যে জিনিসপত্রের দাম কমেছে, ট্রাফিক ব্যবস্থা একটা সুন্দর নিয়ন্ত্রণের মধ্যে এসেছে, এখানে প্রশাসন ছাড়াই কিন্তু এসেছে, তাই না?
এই যে ভাটিয়ালি, এই যে লোকগান, এগুলো আমাদের নিজস্ব শিল্প। প্রত্যেকটা দেশের মানুষের উচিত, প্রত্যেকটা দেশের সরকারের উচিত যে নিজস্ব শিল্পগুলোকে আছে সেগুলো সংরক্ষণ করা এবং সেগুলো প্রসার ঘটানো।
তো এখানে আসলে বলার কিছু নাই কতটা দুর্নীতিগ্রস্ত ছিল, দুর্নীতির আস্তরণে ঢেকেছিল, সেটা খুবই স্পষ্ট।
সেখানে আমাদের এখানে এসে দাঁড়াতে হচ্ছে শুধুমাত্র শিল্পগুলোকে বাঁচানোর জন্য। আমি আসলে এখানে দাঁড়িয়ে বলার মতো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না যে আমার বাংলাদেশে দাঁড়িয়ে, বাংলাদেশের মতো একটা অসাম্প্রদায়িক দেশে দাঁড়িয়ে আমার এখন শিল্পকে বাঁচানোর জন্য আকুতি করতে হচ্ছে।
সব থেকে বড় অর্জন স্বৈরাচারের পতন হয়েছে। এখন ছাত্ররা শেখাতে জানে দেশটা কিভাবে গড়তে হয় এবং সেই নমুনা তারা অলরেডি রাস্তায় দেখাচ্ছে।
খুবই লজ্জার আমাদের জন্য।
তো এটা আমাদের জন্য সৌভাগ্যের।
আমরা চাই সবাই এগিয়ে আসুক, এই দেশটা তো আমাদের সবার, এই দেশটা সব ধরনের মানুষের, শিল্পীদের যেরকম, অভিনেতা অভিনেত্রীদের যেরকম, সাধারণ জনগণেরও সেরকম।
আমি অভিনয় শিল্পী হিসেবে বলবো যে সিন্ডিকেটে একেবারে আটকানো আমাদের গণ্ডি, এই গণ্ডি ভেঙে যাক, যে যার যোগ্যতা অনুযায়ী কাজ করুক, সবাই, সেটা ডিরেক্টর হোক, প্রডিউসার হোক, শিল্পী হোক, সবাই নিজের যোগ্যতা অনুযায়ী কাজ করুক।
সাধারণ জনগণ তো আমরা তো চাই যে সবাই সংরক্ষিত থাকুক। এই যে আমরা বারবার বলি যে সংখ্যালঘুদের বাড়িতে হামলা হচ্ছে, একটা দেশে সংখ্যালঘু শব্দটাই কেন থাকে?
দেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি ভেঙে যেয়ে সবাই সবার স্বাধীন মতো সুস্থ স্বাভাবিক পরিবেশে নিজেদের সেবা নিতে পারবে যেদিন, দেশ কিন্তু স্বাধীন হবে ওই দিনই।
সংখ্যালঘু শব্দ তো থাকার কিছুই নাই। আমি যেরকম নাগরিক বাংলাদেশের, একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টানও আমাদের দেশের নাগরিক। সাংবিধানিকভাবে তারা প্রত্যেকেই নাগরিক। আমার অধিকার যেখানে সংরক্ষিত আছে সেখানে তাদেরকে কেন বাঁচার জন্য সবার কাছে আবেদন জানাতে হবে?
আমরা এখন সাময়িকভাবে স্বৈরাচার মুক্ত হয়েছি, কিন্তু প্রত্যেকটা জায়গায় আমাদের নিজেদেরকে খুবই শক্ত স্ট্যান্ড নিতে হবে, যেটা ছাত্ররা আমাদেরকে শিখিয়েছেন।
আমাদের রক্ষা করুক, আমাদেরকে বাঁচাক, আমাদের বাড়ি ঘরে আগুন জ্বলছে, আমাদের মন্দিরে আগুন জ্বলছে, আমাদের ধর্মীয় উপাসনালয় ভেঙে ফেলা হচ্ছে। এগুলো আসলে হচ্ছে, আমি বুঝি না এগুলো কারা করে।
যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, সারা জীবন মনে রাখবো, ওদেরকে ভুলে যাওয়া সম্ভব না।
দেশের জনগণ, একটা স্বাধীন দেশের জনগণ সাংবিধানিকভাবে আমরা হচ্ছে অসাম্প্রদায়িক।